আব্দুল মান্নান।
আব্দুল মান্নান ভাই। বয়স কত? 45 বছর?
45।
আচ্ছা, কি সমস্যা ভাই আপনার বলেন তো প্রথম থেকে?
জ্বর আর এসে 2 দিন হলো হচ্ছে হলো গলার ব্যথা।
জ্বরটা কয়দিন হলো ভাইয়া?
জ্বরটা হলো 3 দিন হলো।
জ্বরটা 3 দিন হলো। গলা ব্যথাটা কয়দিন হলো?
মানে কালকে থেকে, মনে হয় কালকে আর আজকে থেকে বেশি।
গতকাল থেকে আজকে পর্যন্ত বেশি। এমন কি মনে হচ্ছে যে এত বেশি গলা ব্যথা ঢোকে গিলা যাচ্ছে না?
না, সেরকম না।
ঢোক গিলতে পারতেছেন? এমন কি হচ্ছে যে খাবার খাইতে গেলে কষ্ট হচ্ছে?
আর এটা একটু অনেক কষ্ট।
খাবার খাইতে গেলে কষ্ট হচ্ছে। এমন কি হচ্ছে যে থুতু গিলতে কষ্ট হচ্ছে মাঝে মধ্যে?
না, না।
আচ্ছা, এই গলা ব্যথাটা আনুমানিক 2 দিন হলো?
2 দিন আজকে।
আচ্ছা, এই জ্বরের সাথে কি আপনার শরীরে খুব প্রচন্ড ব্যথা হয়, এমন কি হচ্ছে কি? মাথা ব্যথা আছে কি?
না, না, না।
আচ্ছা, এমন কি হচ্ছে যে মাঝে মধ্যে জ্বর ছাড়তেছে, মাঝে মধ্যে আসতেছে?
মাঝে মাঝে জ্বর মনে করেন ছাড়ে ফিরে আসে।
বড়ি খায়, নাপা বড়ি খায়, তখন জ্বর একটু ছাড়ে, কিছুক্ষণ পরে আবার আসে।
ভাবি, এমন কি হচ্ছে যে জ্বর যখন আসে তখন একদম গা ধুয়ে যাচ্ছে?
না, না, এরকম হয় না।
এরকম হয় না।
মানে জ্বরটা যখন আসে আগুনের মতো গরম হয়।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা জানেন বর্তমানে তো জ্বরের প্রকোপ অনেক বেশি। তো বর্তমানে যেটা হচ্ছে, আমরা যে রুগী জ্বরের রুগী আসতেছে, পাশাপাশি আমরা একটা বড় কমপ্লেইন পাচ্ছি যে তাদের গলা ব্যথা আছে, এবং এত বেশি গলা ব্যথা যা ঢোক গিলতে পারতেছে না, খাবার গিলতে পারতেছে না, এবং অসহ্য একটা ব্যথা। তো আমরা সেই সমস্ত রুগীদেরকে বলবো যে এই সমস্ত ভাইরাল ফিভারের যেহেতু ছড়াছড়ি অবস্থা, এই ভাইরাল ফিভারে একটু হালকা গলা ব্যথা থাকতেই পারে, শরীরে ব্যথা থাকতেই পারে। প্রথমের দিকে হুট করে আপনারা বড় ধরনের কোনো অ্যান্টিবায়োটিক সেবন করবেন না। গলা ব্যথা হলে একটু হালকা লবণ গরম পানি দিয়ে একটু গড়গড়াতে থাকবেন, কুসুম কুসুম গরম পানি খাবেন, ইনশাল্লাহ গলা ব্যথা অল্পতেই হয়তো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। ধন্যবাদ সবাই।